নমস্কার বন্ধু, আমি মিলন নিয়ে চলে আসলাম এক নতুন কাজের ভিডিও এবং সাথে সোনার দাম সম্বন্ধে কিছু আলোচনা। তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আজকে সোনার দাম সাতাশ হাজার পাঁচশো তিরিশ টাকায় ইন্ডিয়ান রুপিস, যা কলকাতায় দাম। আর এটা এক সপ্তাহের ম্যাপ। আগের ভিডিওতে বলেছিলাম যে এক সপ্তাহ অনুযায়ী সোমবার থেকে বুধবার পর্যন্ত দামটা নাম নামার সম্ভাবনা সবসময় বেশি থাকে। যে এর ম্যাপ দেখো, প্রতিটা দাম দেখা যাচ্ছে। এবার সোমবার আজ এখনকার মধ্যে সোনার দাম পতন হয়েছে, কিন্তু বিষয়টা হলো এটাকে এক লাখ টাকা ছাড়াবে এই বিষয়ে আজকে আমি যা ধারণা সেটাই বলবো। এখন কাজের মার্কেট পুরো ডাউন হয়ে রয়েছে, যা সোনার দাম সে আন্দাজে সব কোম্পানি সবাই বলছে এক লাখ টাকা সোনা ছাড়াতে বেশি টাইম লাগবে না, দু হাজার পঁচিশের মধ্যে এক লাখ টাকা সেরে যাবে সোনার দাম, দশ গ্রাম সোনার দাম। তার কারণ হলো যেরকম রাশিয়া ইউক্রেনের যুদ্ধ যেরকম বেঁধে রয়েছে, সেরকম চারিদিকে ট্রাম্প ট্যারিফ লাগাচ্ছে, এসব অনেক কারণ থাকে। তো আমরা মেন কারণ বোঝার চেষ্টা করি যে যে কোনো বিষয় কিছু হলেই সোনার দাম বেড়ে যায়, সে যেরকমভাবেই হোক, এটাই আমরা দেখতে পাই। তো এখন আপাতত সোনার দাম যে হাই লেভেল আছে, তো কোম্পানি এরকম মনে করছে এই ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত এই দামটা এরকম ওঠানামা থাকবে এবং এপ্রিল মাস থেকে সোনার দামটা এক জায়গায় স্থির হয়ে থাকবে, তখন আমাদের কাজটা হওয়ার সম্ভাবনা আছে। এখন এই প্রায় দু মাস দেড় মাস মতো এরকমই থাকবে, সামনে সোনার দামটা একটা স্থির থাকবে, তখন কাজটা আমাদের হওয়ার সম্ভাবনা আছে। তো আমার এই কাজের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর আর এই কাজটা হচ্ছে ষোলো বল পাইপে সমানভাবে ভাগ করে ফিটিং করে এই কাজটা করা। এটা বল ছুটি পড়ে, কবজা আছে সাথে, এটা ওয়েট হবে তেতাল্লিশ চল চল্লিশ গ্রাম কাজ দিয়েছে, সেটা হচ্ছে তেতাল্লিশ গ্রাম। তো এইসব কোম্পানির কাজগুলো খুবই ধীরে সুস্থে করা হয়, একটু ডিস্টার্ব হলে এসব কাজ নেয় না। এই আমাদের কাজ। আর এখনকার মুহূর্তে যা সোনার দাম সেই হিসাবে এই কিছু টাইম মুহূর্ত অপেক্ষা করাই ভালো। এখনকার টাইমে ঠিক মার্চ মাসে গিয়ে লাস্টের দিকে দেখবে সোনার দাম কম থাকবে, তখনই তোমরা গিয়ে তোমাদের যাদের ইচ্ছা সোনা কেনার তারা সোনা কিনতে পারবে। তো সোনাটা এমনই কাজে লাগে যা জরুরি অবস্থার সময় খুবই কাজে লাগে। এর জন্য সোনা সবসময় আস্তে আস্তে কিনে রাখাই ভালো। এখনকার টাইমে সোনার দাম যা বেড়েছে সেই হিসাবে একবারে সোনা না কিনে প্রতি মাসে দু গ্রাম তিন গ্রাম করে সোনা কিনে নিয়ে, এই শোরুমে সোনার কয়েন পাওয়া যায়, এসব কিনে নিয়ে রাখলে খুবই ভালো হয়। পরবর্তীকালে সে কয়েন ভাঙিয়ে শুধু মজুরি দিয়ে সে কয়েন দিয়ে গহনা করতে পারবে, এতে সুবিধা হবে। একবারে কুড়ি গ্রামের মজুরি এখন একবারে বেরোবে না এবং সোনার দামে ওঠানামার জন্য তোমাদের কিছু পরিমাণ সাশ্রয় হয়ে যাবে মজুরির দিক দিয়ে। তো আমার এই কাজের ভিডিও কেমন লাগছে বন্ধু কমেন্ট করে জানাবে, আর আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, শেয়ার করো। আর কি বিষয়ে জানার চেষ্টা, মানে কি বিষয়ে জানতে চাও সেটা কমেন্ট করে জানাও, তাহলে ভালো হয়, সেইভাবে ভিডিওটা নিয়ে আসবো। কম দামে সোনা কেনার উপায়, তো কিভাবে সোনা কম দামে কিনতে পারবে? শোরুমে এক দাম থাকে এবং পাইকারি মার্কেটে সোনার দাম অনেকটাই কম থাকে, অনেকটাই ডিফারেন্স থাকে। কারণ পাইকারি মার্কেটে সোনার বাট এগুলো বিক্রি করে এবং পোদ্দাররা কেনা বেচা করে, মানে আমরা যেসব সোনা বিক্রি করি তারা সেইগুলি নিয়ে পাকিয়ে মিল্টিং করে পাকিয়ে তারপরে তারা বিক্রি করে। এর জন্য তাদের কাছ থেকে সোনা কিনলে অনেকটা লাভ করা যায়। এই এইটা বউবাজারে এই সুবিধা পাওয়া যায়। এটা অনেক পোদ্দার থাকে, তাদের কাছ থেকে সোনা কেনা যায়, সে পরিচিত হতে হয় এবং কাগজপত্র করে দেয় ট্যাক্স এবং এবং পাকা সোনাও বিক্রি করে। সেটা পাকা সোনা কিনে নিলে অনেকটাই ভালো, শোরুম শোরুমের থেকে অনেকটাই লাভ করতে পারবে তাদের কাছ থেকে নিলে। তারা কাগজপত্র ছাড়া বিক্রি করবে না, তারা কাগজপত্র দিয়েই বিক্রি করে, কিন্তু তাও অনেক পরিমাণ শোরুম থেকে অনেকটা দাম কমে পাওয়া যায়। বউবাজার বউবাজারে এরকম দোকান আছে, সেই জায়গা আমরা জানি, আমরা কেনাকাটা করি, কিন্তু তোমরা কীভাবে জানবে সে বিষয়ে পরে একটা ভিডিও নিয়ে আসবো। তো ফ্রেন্ডস রাখছি।